স্বাধীনতার ইচ্ছে, সুজন মিঠি। স্বাধীনতার হাতে তুলে দেওয়া হলো মাইক্রোফোন। বলা হলো, বড় হয়েছ যথেষ্ট, এবার বলো তো জন্মের পর থেকে তুমি কেমন কাটালে এদেশে? বলা হলো, ঠিকঠাক বলতে পারলে বিরাট পতাকায় মুড়িয়ে ফেলা হবে তোমায়, কুচকাওয়াজ আওয়াজ করতে করতে তোমায় এগিয়ে নিয়ে যাওয়া হবে মানচিত্রের ছায়ায়। স্বাধীনতা মাইক্রোফোন হাতে চুপ করে রইল। তারপর বলল, আমার মৃত্যুর পরে আবার যদি ফিরে আসে শৃঙ্খলিত মনুষ্যত্ব, তবে আমার মৃত্যুই ভালো। মুহূর্তে স্তব্ধ চারিদিক। এ কি বলল স্বাধীনতা? তাকে এমন সম্মান জানিয়ে মঞ্চে তোলা হলো, অথচ সে খুলে বলে দিল তার দগদগে ঘা। সমবেত অনুষ্ঠানের আয়োজকগণ স্থির করলেন, ওর শাস্তি চাই। অন্ধকার গুহায় স্বাধীনতার বুকের ওপর চেপে বসলো একজন, অন্যজন পা চিপে হাত চিপে থাকলো, ছুরি দিয়ে ফালা ফালা করতে লাগলো আর একজন। ছুটতে ছুটতে কতকগুলো আলো আসতে লাগলো, কান্না আর উৎকণ্ঠার আওয়াজ এগিয়ে আসতে লাগলো। তাড়াতাড়ি চলো, স্বাধীনতা নইলে মরে যাবে। পালিয়ে গেল অত্যাচারীরা। আলোগুলো এসে জড়িয়ে ধরলো স্বাধীনতাকে, ফালা ফালা শরীরটাকে তুলে ধরলো আকাশের দিকে, বলল, বন্দে মাতরম। বলল, এখনো প্রাণ আছে, স্বাধীনতার প্রাণ আছে। স্বাধীনতার রক্তাক্ত শরীরটা পতাকায় উড়তে লাগলো পতপত করে। মাইকে বাজলো গান, দেশপ্রেমের গান। কেউ তার ক্ষত দেখতে পেল না, কেবল মানচিত্রে আঁকা বইয়ের গণতন্ত্রের অধ্যায়ে কালছিটে বেয়ে চলল সবার অগোচরে। বাতাসের কানে কানে স্বাধীনতা তার পতাকার পোশাক থেকে মুখ বাড়িয়ে বলল, আমার মৃত্যুর পর যদি মানুষের এই কর্কট সারে, তবে আমার মৃত্যুই ভালো, তবে আমার মৃত্যুই ভালো। আমার কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।